হ্যালো দিদি।
হ্যালো দিদি, তা ছেলের তো বিয়ে দিলে, তা কি কি পেলে তুমি?
ও এই কথা, কি কি পেলাম? তো আগে তুমি কি পেলে বলো দিদি, তারপরে আমি বলছি আমি কি পেলাম।
আমি আমি অনেক কিছু পেয়েছি গো। চার চাকা গাড়ি পেয়েছি, দু লাখ টাকা পেয়েছি, তারপরে তোমার গা ভর্তি গয়না পেয়েছি, আর বউটিও খুব সুন্দর পেয়েছি। সব কিছুই আমি ভালো পেয়েছি গো। তা তুমি কি পেলে বলো আমাকে?
আচ্ছা না ভাই, তবে শুনুন, আমার বৌমা যা নিয়ে এসছে না সেটা কেউ আনতে পারে না, বুঝেছেন? নিয়ে এসছে পারিবারিক শিক্ষা,
যে কি অবস্থা হয়েছে, মাকে একটু বলি। মা,
আর নিয়ে এসছে যে সবার মুখে কী করে হাসি ফোটাবে তার জন্য যেটা দরকার বুদ্ধি, সেই বুদ্ধি নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে জানেন?
হুম।
আর কি নিয়ে এসছে জানেন? সংসার চালানোর জন্যে যেটুকু সাহস দরকার সেই সাহসটুকু নিয়ে এসছে। আর ভাই ওই টাকা পয়সা নিয়ে কী হবে, কি প্রয়োজন অত টাকা পয়সা? দুদিন আছে তিন দিনে চলে যাবে। কিন্তু যেটা এই যে আমার বৌমা যেটা নিয়ে এসছে পারিবারিক শিক্ষা, এটা সারা জীবনের জন্য থেকে যাবে। একটা সংসারকে সুন্দর করার জন্য এটাই যথেষ্ট, বুঝে।
ও বাবা, পারিবারিক শিক্ষা! পারিবারিক শিক্ষা দিয়ে কি হবে? আর পারিবারিক শিক্ষা দিয়ে কিচ্ছু হবে না। আজকাল দুনিয়ায় টাকা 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 ছাড়া কিছু নাই। টাকা ছাড়া মানুষ অচল। তুমি থাকো তোমার পারিবারিক শিক্ষা নিয়ে, আমি আপনার টাকাতেই খুশি বাবা।
আর শুনুন দিদি, আমরা না বৌমার পরিবর্তে একটা মেয়ে চেয়েছিলাম। আমার তো মেয়ে নেই, ভেবেছিলাম ওই মেয়ে এসে আমার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে সব ভরিয়ে দিবে, তাই আমি পেয়েছি। আর এই গাড়ি বাড়ি টাকা পয়সার সঙ্গে এই পারিবারিক শান্তির কোনো যোগ নেই দিদি, বুঝেছেন তো? সম্পূর্ণ আলাদা। তাই আমি যেটা চেয়েছিলাম আমি সেটাই পেয়েছি। আমি আজ খুব খুশি আমার বৌমাকে পেয়ে। ঠিক আছে দিদি, রাখছি, পরে আবার কথা হবে।
মা, ও মা।
ও কিছু বলছো বৌমা?
হ্যাঁ মা, বলছিলাম কি, আমি যখন প্রথম এই ঘরে এসেছিলাম না, তোমাকে ঠিক যেমন দেখেছিলাম, এখন দেখছি তুমি ঠিক বিপরীত একদম। মানে সবার মুখে যেমন শুনতাম শাশুড়িরা খুব খারাপ হয়, খুব গম্ভীর হয়, কিন্তু এখন তো দেখছি তুমি তার উল্টো মা। তোমার বাইরেটা যতটাই কঠিন, তোমার ভেতরটা ঠিক ততটাই নরম মা। তুমি খুব ভালো মা, তুমি তো বেস্ট শাশুড়ি মা গো।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই শুনেছো। শাশুড়ি সম্বন্ধে যে একটা ভীতি, এটা তুমি ঠিকই বলেছো। আগেকার শাশুড়িরা এরকম ছিল, যাদের ভয়ে বউরা কাঁপতো। এবং কি হতো জানো তো, শাশুড়িরা খুব অত্যাচারও করতো আগেকার দিনে। বউদেরকে দুটো খেতে পর্যন্ত ঠিক টাইমে পেতো না, এমনকি চিনিটাও চাবি দিয়ে রেখে দিত জানো, এমনও শাশুড়ি ছিল। কিন্তু এখনকার দিনে আর তা নাই মা, এখন শাশুড়িরা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন শাশুড়িরা বৌমাকে মেয়ের মতনই দেখে। তবে হ্যাঁ, একটা কি কথা জানো তো বৌমা, এই অতিরিক্ত স্বাধীনতা পেয়ে মেয়েরা আবার একটু বেশি অপব্যবহার করে ফেলছে, এটাই হচ্ছে বিপদ। তাছাড়া ঠিকই আছে, এখন শাশুড়িরা বউয়ের সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছে, বৌমাকে খুবই ভালোবাসছে, এতে কোনো অসুবিধা নেই। তো আমার সম্বন্ধে সেই ভয় হওয়ার তোমার কোনো কারণ নেই।
ঠিক বলেছো মা, আমিও তো আমার মাদের মুখে শুনেছিলাম যে আগেকার দিনে শাশুড়িরা কত ভয়ঙ্কর হতো বাবা, কত শাসন করতো বউদের। তো আজ থেকে না আমার সেই ভয়টা কেটে গেল মা, তোমাকে দেখার পর থেকে। সত্যি তুমি বেশ শাশুড়ি মা।
তুমি এই যে বারবার শাশুড়ি মা শাশুড়ি মা বলছো না, এটা আমার মোটেই শুনতে ভালো লাগছে না। মা বলো মা, তবে তো হবে বেস্ট বউ।
ও হে, এই কথা মা? না না, তার জন্য না। আর তুমি তো সব থেকে সত্যি বেস্ট মা আমার। তোমার কাছ থেকে আমি মা বলেই ডাকবো, শাশুড়ি মা বলে আর ডাকবো না।
ঠিকই বলেছে বৌমা, যুগের পরিবর্তন, পরিবর্তনের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। তাই শাশুড়ি বৌমা মিলেমিশে থাকাটাই তো বেস্ট, তাই না?
একদম, প্রত্যেকটা শাশুড়ি বৌমা এরকম করে মিলেমিশে থাকবেন, সংসারে কখনো কোনো অশান্তি হবে না। শাশুড়িদেরও বৌমাকে মেয়ের মতন ভাবতে হবে, আর বৌমাদেরও শাশুড়িকে নিজের মায়ের মতন ভাবতে হবে।